অনিন্দ্য, তর্কাতীত, সন্দেহাতীত অথবা অনভিশংসনীয় কিছু বোঝাতে আমরা ব্যবহার করতে পারি Unimpeachable এই বিশেষণটি। Unimpeachable spelling U N I M P E A C H A B L E. অনাকর্ষণীয় বা মনের ওপর তেমন কোনো ছাপ রেখে যায় না এমন কিছু বোঝাতে আমরা ব্যবহার করতে পারি Unprepossessing এই অ্যাডজেক্টিভটি। Unprepossessing spelling U N P R E P O S S E S S I N G. প্রতিকূল, অশুভ অথবা অকল্যাণকর কিছু বোঝাতে আমরা ব্যবহার করতে পারি Unpropitious এই অ্যাডজেক্টিভটি। Unpropitious U N P R O P I T I O U S. প্রচন্ড উদার অথবা দয়ালু কাউকে বোঝাতে আমরা ব্যবহার করতে পারি Unstinting এই শব্দটি। এটি একটি adjective. Unstinting spelling U N S T I N T I N G. প্রতিকূল, দুর্ভাগ্যজনক অথবা অপ্রীতিকর কিছু বোঝাতে আমরা ব্যবহার করতে পারি Untoward এই অ্যাডজেক্টিভটি। Untoward spelling U N T O W A R D.